আসবো না আমিও এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমিও এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। ঠিক কিনা? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই পড়ে রবে, সবই চলে যাব আমি। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। আসবো না আমিও, আসবো না আমিও এ ভুবনে কোনো দিন যাবে একদিন। ঠিক কিনা বলো? আমার যুবক ভাইরা, এই আবু সালমার কাছ থেকে।